বিজেপির ওয়াশিং মেশিনের বলিহারি ক্ষমতা, কয়লা মাফিয়া থেকে রেপিস্ট সবাই সুস্বাগতম। বিজেপি আজকেও বিতর্কের মাঝে এসে পড়ল এবার শমিক ভট্টাচার্যের হাত ধরে। অবশ্য যখনই কোনো অভিযোগ ওঠে বিজেপির বিরুদ্ধে তখন হয় তা চক্রান্ত কিংবা অন্য কোনো অজুহাত। ভাগ মুকুল ভাগ, মনে পড়ছে? মুকুল রায় ঝপাং করে ডুব দিল পদ্ম মার্কা ওয়াশিং মেশিনে। নারদায় অভিযুক্ত শুভেন্দু, ইডি সিবিআই তাড়া খেয়ে তাপস রায় সবাই অমিত শাহের ওয়াশিং মেশিনে ডুব দিয়ে এখন সাচ্চা নেতা। মনে পড়ছে সেই পুরানো কথা? দিলীপ ঘোষ আর অর্জুন সিং, বাংলার পাল্টু সিং এর হাত ধরে কয়লা মাফিয়া খুন হয়ে যাওয়া কয়লা মাফিয়া রাজু ঝা যোগ দিলেন পদ্মের পতাকা হাতে নিয়ে। মনে পড়ছে? দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে সুস্বাগতম জানিয়েছিলেন নাকি আর এক কয়লা mafia Joydeb Khan. Trinamool second in chief Abhishek Bandyopadhyay বারে বারে কটাক্ষ করেন এটা নিয়ে। যাক পুরনো কথা, হাল ফিলে ফিরে আসা যাক। শুভেন্দু অধিকারী লম্ফজম্প শুরু করে দেন দুর্গাপুরের আইকিউ সিটি রেপ কাণ্ড নিয়ে। কি মুশকিল বলুন তো। কয়েকদিন পরেই বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের ভাইপো রেপ কেসে গ্রেপ্তার হলেন 5 বছর পরে। তখন অবশ্য সেটা আইনের পথেই চলবে বলে ভোকাট্টা করেন শুভেন্দুবাবু। এদিকে সামাজিক মাধ্যমে বড্ড বিপদে বিজেপির বিধায়ক বাবু মশাই। নিজের দলের নেতাই তাকে সেটিংবাজ, আইপ্যাকের এজেন্ট, দুর্নীতিবাজ বলে আখ্যা দিয়ে চলেছেন। সবচেয়ে অবাক কাণ্ড, দল কিন্তু সেই নেতার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি প্রতিবেদন লেখা পর্যন্ত। এদিকে বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খানের পিএ নাকি বালিঘাটের থেকে তোলাবাজি করেন, এমন অভিযোগ উঠে আসে। অভিযোগটা অন্য কেউ করে না, করেছে পুলিশ। অবশ্য এসব চক্রান্ত বলছেন বিষ্ণুপুরের সাংসদ। দুর্গাপুর আসুন, এবার আসা যাক দুর্গাপুরে। দুর্গাপুর কেন্দ্র সরকার তালা ঝোলা কারখানা তালা খুলে চালু করেনি, দুর্গাপুরে এইমস খোলার বার্তা দেয়নি। দুর্গাপুরে এখন টাকা কামানোর তিন ব্যবসা, স্কুল, কলেজ, মেডিকেল কলেজ আর হাসপাতাল আর হোটেল। দুর্গাপুরের মুচিপাড়ায় আজ ভিত পুজো হলো বিজেপির ঘর দুয়ার শ্রমিকের, বিজেপির ঘর দুয়ার শ্রমিকের চাবিকাঠি শুভেন্দুর মার্কা ক্ষমতাহীন পদ রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের হাত দিয়েই। কিন্তু বিজেপি মানেই কিছু না কিছু তেলে ঝালে অম্বলে মাখা বিতর্ক এসে হাজির হওয়া। হাসপাতালের মালিক হিরণময় দাস নাকি রেপ কেসে অভিযুক্ত এবং তিহার জেলেও বেশ কয়েক মাস কাটিয়েছেন।
অবশ্য এই ব্যবসায়ী সংবাদ মাধ্যমকে বলেছেন তার বিরুদ্ধে ওঠা অভিযোগ মিথ্যা প্রমাণিত হয়েছে এবং মামলা খারিজ হয়েছে। অবশ্য বিজেপির মধ্যে বেশ বুদ্ধিজীবী মার্কা ইমেজ গড়ার চেষ্টা দেখা যায় রাজ্য সভাপতি শমিক ভট্টাচার্যের মধ্যে। আজ তিনি নিজের জ্ঞান দিয়েছেন। অবশ্য মুখে কুলুপ, কারখানা কবে খুলবে, ঠোঁটে তালা শমীকবাবুর। কিন্তু প্রশ্ন একটাই, ওয়াশিং মেশিন তবে কি জিন্দাবাদ?
যে কেআরডি মেডিকেল সেন্টার প্রাইভেট লিমিটেড, তারা অন্তত সরকারের এই নীতি নিয়মটা মেনে চলবেন। তাদের 10% আসনে এ অঞ্চলের প্রান্তিক মানুষকে যারা আছেন, যাদের চিকিৎসা করবার মতো সামর্থ্য নেই, তাদের পাশে দাঁড়াবেন। আর কয়েক মাসের মধ্যেই ভারতবর্ষে একমাত্র রাজ্য যেখানে আয়ুষ্মান কার্ড গ্রহণ করা হয়নি, আজকে সেখানেও আয়ুষ্মান কার্ড চালু হয়ে যাবে। এই যারা পরিযায়ী শ্রমিক আছেন, বর্ধমানের বিভিন্ন জায়গা থেকে গিয়ে নয়ডা, গুরগাঁওতে, রাজস্থানে, গুজরাটে গিয়ে চাকরি করছেন, তারা যদি ওখানে গিয়ে কোনো অসুস্থতার শিকার হন, তারা কিন্তু স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে আজকে সেখানে কোনো সুরাহা করতে পারবেন না। আজকে যদি আমাদের রাজ্যের আয়ুষ্মান ভারতের কার্ড থাকতো, তাহলে যে কোনো পরিযায়ী শ্রমিক, যে কোনো পরিযায়ী শ্রমিকের পরিবার বাইরে গিয়েও আপনারা সেই সুযোগ পেতেন। বাঙালিদের মধ্যে একটা বড় প্রবণতা আছে বাইরে বেড়াতে যাবার। নিম্নবিত্ত মানুষ যারা আয় করেন তারাও কিন্তু বছরের একটা সময় বেড়াতে যান। টোটাল ডোমেস্টিক ট্যুরিজমের 60% বাঙালিরা ভর্তি করে রাখে। এই যে বেড়াতে গিয়ে মানুষ হৃদরোগে আক্রান্ত হন, বেড়াতে গিয়ে বিভিন্ন দুর্ঘটনার শিকার হন, যদি আয়ুষ্মান কার্ড থাকে তাহলে যে কোনো হসপিটাল ভারতবর্ষে আপনাকে গ্রহণ করবে, আপনার চিকিৎসার ব্যবস্থা করবে। আমি চাইবো এই হসপিটালের সর্বাঙ্গীন উন্নতি হোক এবং কর্তৃপক্ষ যাতে বিলিং এর ব্যাপারে অত্যন্ত সচেতন থাকেন, ভবিষ্যতে আপনাদের দিকে অভিযোগের আঙুল না ওঠে এবং আপনাদের 10% আসনে আপনারা প্রান্তিক মানুষের চিকিৎসা দেবেন। এখানকার আয়ুষ্মান ভারতের যে কার্ড আসছে পশ্চিমবঙ্গে জুলাই মাস থেকে, নতুন সরকার যেটা নেবে সেটাকে আপনারা বাস্তবায়িত করতে সাহায্য করবেন।